করব হায়দ্রাবাদি চিকেন দম বিরিয়ানি। বিরিয়ানিটা হয় খুবই স্পাইসি আর খেতে হয় দারুণ সুস্বাদু। কোনো ছুটির দিনে বা কোনো অকেশনের দিনে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন, সবাই খুব ভালো খাবে। এখানে নিয়েছি 1.5 কিলো মুরগির মাংস। মাংসের পিসগুলো একটু বড় করে রেখেছি আর লেগ পিসগুলো একটু ছুরি দিয়ে কেটে দিয়েছি। মাংসটা ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 1.5 চামচ নুন আর 2 চামচ মতো ভিনিগার, আর দিয়ে দিলাম 200 গ্রাম মতো ফ্যাটানো টক দই। এখন নুন, ভিনিগার আর টক দই ভালো করে মাংসের গায়ে মাখিয়ে নেব। টক দইটা দিলে কি হবে, মাংসটাও ভালো নরম হবে। ভালো করে মেখে নিয়েছি। এখন ঢাকা দিয়ে 1 ঘন্টার মতো রেখে দেবো। এখানে নিয়েছি 1 কিলো বাসমতি চাল। চালটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন পরিষ্কার জল দিয়ে ভিজিয়ে আধ ঘন্টার মতো রেখে দেবো। একটা বড় সসপ্যান নিয়ে নিয়েছি। এর মধ্যে 100 গ্রাম সাদা তেল গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 4টে বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা সমানে নাড়াচাড়া করে বেরেস্তা ভেজে নিয়েছি। পেঁয়াজটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, তাহলে বিরিয়ানিটা খেতে ভালো লাগবে। বেরেস্তাটা ভাজা হয়ে গেছে। এখন তেলটা ছেঁকে নামিয়ে নিলাম। পুরো বেরেস্তাটা নামাবো না, কিছুটা রেখে দিলাম চিকেনের গ্রেভি করার জন্য। একটা থালার মধ্যে বেরেস্তাটা নামিয়ে নিলাম। একটা বাটা মশলা করবো। নিচে আদা, রসুন আর কাঁচা লঙ্কা মশলাটা বেটে নেব। এখন মাংসটা রান্না করব, তার জন্য নিচে কিছু ফোড়ন, নিচে গোটা গরম মশলা, অর্ধেক জয়িত্রী, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। ফোড়নটা ভালো মতো করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা। মশলাটা একটু তেলের মধ্যে কষিয়ে নিলাম। দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, 1 চামচ হলুদ গুঁড়ো, 1.5 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ চিনি। এখন এই মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম মেখে রাখা মাংস। এই সময় গ্যাসটা হাই ফ্লেমে করে মাংসটা ভালো করে মশলাতে কষিয়ে নেব। হাই ফ্লেমে কিছুক্ষণ মাংসটা কষিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে মাংসটা কষাবো। পাশের গ্যাসে বিরিয়ানির ভাতটা করে নেবো। নিয়েছি অর্ধেক জয়িত্রী, জিরে, তেজপাতা আর থেতো করা এলাচ, দারচিনি, আর দিয়ে দিলাম একটু বেশি পরিমাণে লবণ আর তেল। এখন ভিজিয়ে রাখা চালটা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম একটু কুচনো ধনে পাতা আর একটু পুদিনা পাতা। এখন চালের সাথে সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। এখন ঢাকা দিয়ে ভাতটা হতে দেবো। 3-4 বার ঢাকা চাপা দিয়ে মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি। এর মধ্যে মাংসের বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। জলটা মাংসের সাথে মিশিয়ে নিলাম। এখন গ্যাসটা লোতে করে মাংসটা সিদ্ধ হতে দেবো।
বিরিয়ানির জন্য ভাতটা হয়ে গেছে, ভাতটা একটু শক্ত আছে, এই অবস্থায় নামিয়ে নেব। এর মধ্যে একটু ঠান্ডা জল দিয়ে দিলাম। ঠান্ডা জলটা হাতা দিয়ে একটু মিশিয়ে নিয়ে ফ্যানটা ঝেড়ে নিলাম। একটা ঝুড়ির মধ্যে ভাতটা ঝরিয়ে নিয়েছি। 30 মিনিট ঢাকা দেওয়া ছিল, মাংসটা ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এখন মাংসটা দমে বসাবো, গ্যাসটা বন্ধ করে দিলাম। ওপর দিয়ে দিয়ে দিলাম চিকেন গরম মশলা, আর দিয়ে দিলাম বিরিয়ানির মশলা, দিয়ে দিলাম এক মুঠ মতো বেরেস্তা, একটু কুচনো ধনে পাতা আর পুদিনা পাতা। হাফ বাটি দুধের মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মতো গোলাপ জল, 2 চামচ কেওড়া জল, 5 ফোঁটা মতো মিঠা আতর, আর দিয়ে দিলাম সামান্য একটু food কালার। এখন সব কিছু মিশিয়ে নিলাম। একটা ঢাকা দিয়ে ঢেকে রেখে দিলাম। ওপর দিয়ে ভাতটা দিয়ে দিলাম। ওপর দিয়ে দিয়ে দিলাম বিরিয়ানির মশলা, পুদিনা পাতা, আর দিয়ে দিলাম ধনে পাতা, আর দিয়ে দিলাম যতটা পরিমাণ বেরেস্তা ছিল সবটা ওপর দিয়ে দিয়ে দিলাম। 2 চামচ মতো ঘি দিয়ে দিলাম। ওপর দিয়ে দিয়ে দিলাম গোলাপ জল, কেওড়া জল আর মিঠা আতর food কালার মেশানো জল। সসপ্যানের ঢাকাটা লাগিয়ে দিলাম আর গ্যাসটা ধরিয়ে ওপরে চাটু বসিয়ে তার উপরে সসপ্যানটা বসিয়ে দিলাম। ওপরে একটা ভারী জিনিস চাপিয়ে দিলাম যাতে বাষ্পটা না বেরোয়। হাই ফ্লেমে 2 মিনিট রেখে দিয়েছিলাম, তারপরে লো ফ্লেমে 15 মিনিট রেখে বন্ধ করে দিলাম। এই অবস্থায় কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তারপরে সসপ্যান ঢাকাটা খুলে নিলাম। এখন দেখে নেব বিরিয়ানিটা কেমন হয়েছে। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু হায়দ্রাবাদি চিকেন দম বিরিয়ানি। তাহলে বন্ধুরা, তোমরাও কোনো ছুটির দিনে বা কোনো অকেশানে এরকম হায়দ্রাবাদি দম বিরিয়ানি রান্না করে খেও, খেতে দারুণ সুস্বাদু হয়। রান্না যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজ এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন রান্না নিয়ে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।